অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে: মির্জা আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকার চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা আছেন তারা আমাদের আশ্বস্ত করেছেন, অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। তিনি অর্থাৎ প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা করার জন্য কাজ করছেন। আমরা আশা করব জনগণের যে প্রত্যাশা আছে, একটা রোডম্যাপ ঘোষণা করবেন তিনি, সেটার মধ্য দিয়ে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি। আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবন যমুনায় বৈঠক শেষে গণমাধ্যমকে একথা বলেন বিএনপি মহাসচিব। এর আগে সন্ধ্যা ছয়টায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। তারা প্রায় দেড় ঘণ্টাব্যাপী বৈঠক করেন। হ্যালো, কবে চালু হবে বিমানবন্দর কমলাপুর পাতাল মেট্রোরেল? রাজধানীর তীব্র যানজট কমানোর লক্ষ্যে পাতাল মেট্রোরেল নির্মাণ কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। কর্মকর্তারা আশা করছেন, দুই হাজার আঠাশ সালে এই সেবা চালু করা সম্ভব হবে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ডিএমটিসিএল ব্যবস্থাপনা পরিচালক এম আব্দুর রউফ এ তথ্য জানান। খবর বাসসের। আব্দুর রউফ বলেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমলাপুর এবং নতুন বাজার থেকে পূর্বাঞ্চলের পিতলগঞ্জ ডিপো পর্যন্ত পাতাল রেলের নির্মাণ কাজ পুরোদমে চলছে। তিনি বলেন, প্রস্তাবিত রুটের দুটি অংশের মধ্যে নতুন বাজার থেকে পূর্বাচল পর্যন্ত বর্ধিত বা সম্পূরক একটি অংশ রয়েছে। বর্তমানে কুড়িল-নন্দা থেকে কমলাপুর পর্যন্ত ইউটিলিটি পরিষেবাগুলো স্থানান্তরের কাজ চলছে। দুটি রুটের দৈর্ঘ্য হবে একত্রিশ দশমিক দুশো একচল্লিশ কিলোমিটার। রউফ বলেন, আমরা স্টেকহোল্ডারদের, বিশেষ করে রুটের আশেপাশের বাসিন্দাদের পরামর্শ গ্রহণ করে তাদের অসুবিধাগুলো কমিয়ে আনার বিষয়টি বিবেচনায় নিচ্ছি। তিনি বলেন, জনদুর্ভোগ কমিয়ে নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করার জন্য আমরা স্টেকহোল্ডার এবং সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সঙ্গে বৈঠক করেছি। ডিএমটিসিএলের শীর্ষ কর্মকর্তা বিশেষ করে কুড়িল-নন্দা সড়কে ইউটিলিটি পরিষেবাগুলো স্থানান্তরের কাজে বাসিন্দাদের সহযোগিতা কামনা করছেন। ডিএমটিসিএল কর্মকর্তারা জানিয়েছেন, তারা এখন পর্যন্ত এমআরটি লাইন এক এবং এর ডিপোর জন্য অষ্টাশি দশমিক একাত্তর একর ভূমি উন্নয়নের প্রায় নব্বই শতাংশ কাজ সম্পন্ন করেছে।
তারা বলেন, বারোটি প্যাকেজের অধীনে এমআরটি লাইন এক এর কাজ করা হচ্ছে। এগুলোর মধ্যে এগারোটি টেন্ডারিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং শেষ প্যাকেজ আগামী সপ্তাহে সম্পন্ন হবে। ডিএমটিসিএল কর্মকর্তারা জানান, দুই হাজার আঠারো সালে দুই বছরের সম্ভাব্যতা সমীক্ষা শেষ হওয়ার পরে দুই হাজার তেইশ সালের দুই ফেব্রুয়ারি প্রধান এবং সম্পূরক উভয় রুটের নির্মাণ কাজ শুরু হয়েছিল। পুরো এমআরটি লাইন এক প্রকল্পটি বারোটি প্যাকেজ প্যাকেজে বাস্তবায়ন করতে খরচ হবে তিপ্পান্ন হাজার নশো সাতাত্তর কোটি টাকা। এর মধ্যে Japan international cooperation agency JICA প্রকল্প সহায়তা হিসেবে দিচ্ছে উনচল্লিশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা এবং বাকি টাকা দিচ্ছে সরকার। প্রকল্পের অধীনে একত্রিশ দশমিক দুশো একচল্লিশ কিলোমিটার এমআরটি লাইন এক এর মধ্যে উনিশ দশমিক আটশো বাহাত্তর কিলোমিটার দীর্ঘ রুটে চোদ্দটি ভূগর্ভস্থ স্টেশন থাকবে এবং বাকি এগারো দশমিক তিনশো উনসত্তর কিলোমিটার রুট এলিভেটেড লাইন হবে। বিমানবন্দর কমলাপুর রুটে বারোটি আন্ডারগ্রাউন্ড স্টেশন থাকবে এবং বাকি দুটি স্টেশন থাকবে নতুন বাজার পূর্বাঞ্চল রুটে। তারা বলেন, উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত বিদ্যমান মেট্রোরেল পরিষেবা এমআরটি ছয় লাইনের দৈর্ঘ্য বিশ কিলোমিটার। এছাড়া একটি মেগা পরিকল্পনার অধীনে একটি একশো চল্লিশ কিলোমিটার মেট্রোরেল নেটওয়ার্কের প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার প্রায় অর্ধেক হবে ভূগর্ভস্থ। দুই হাজার তিরিশ সালের মধ্যে ঢাকা মহানগর এবং সংলগ্ন এলাকা জুড়ে এটি নির্মিত হবে। কর্মকর্তারা জানান, ছয় লাইনের পরিকল্পিত নেটওয়ার্কটিকে একশোটিরও বেশি স্টেশনের মাধ্যমে শহরের একশো উনত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় পঞ্চাশ লাখ লোককে সেবা দিতে সক্ষম হবে। ডিএমটিসিএল কর্মকর্তারা জানান, আরও দুটি এমআরটি লাইনের কাজও প্রক্রিয়াধীন। আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা দেওয়া শুরু। জুলাই গণ-অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার সকাল সাড়ে দশটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একুশটি জুলাই শহীদ পরিবার ও সাতজন আহতের মধ্যে আর্থিক সহায়তার চেক হস্তান্তরের মধ্য দিয়ে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় আহত ও শহীদ পরিবারের সঙ্গে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের জন্য সরকারের গৃহীত কর্মসূচি সম্পর্কে অবহিত করা হয়। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই অভ্যুত্থানের শহীদগণ জুলাই শহীদ নামে অভিহিত হবেন এবং আহতগণ জুলাই যোদ্ধা নামে অভিহিত হবেন এবং পরিচয়পত্র পাবেন। প্রতিটি শহীদ পরিবার এককালীন তিরিশ লাখ টাকা আর্থিক সহায়তা পাবে। এর মধ্যে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে দশ লাখ টাকা এবং দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে জুলাইয়ে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে বিশ লাখ টাকা সহায়তা দেওয়া হবে। এর পাশাপাশি প্রতিটি শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। শহীদ পরিবারের কর্মক্ষম সদস্যগণ সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। জুলাই যোদ্ধারা দুটি মেডিকেল ক্যাটাগরি অনুযায়ী সুবিধা দিয়ে পাবেন। গুরুতর আহতদের ক্যাটাগরি অনুযায়ী এককালীন পাঁচ লাখ টাকা প্রদান করা হবে। এর মধ্যে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থবছরে নগদ ব্যাংক চেকের মাধ্যমে দুই লাখ টাকা প্রদান করা হবে এবং দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থবছরে নগদ ব্যাংক চেকের মাধ্যমে তিন লাখ টাকা প্রদান করা হবে। এর পাশাপাশি গুরুতর আহত প্রত্যেক জুলাই যোদ্ধা মাসিক বিশ হাজার টাকা ভাতা পাবেন। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন ও মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন। তারা কর্ম সহায়ক, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধা পাবেন। ক্যাটাগরি বি অনুযায়ী জুলাই যোদ্ধাদের এককালীন তিন লাখ টাকা প্রদান করা হবে। এর মধ্যে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরে নগদ ব্যাংক চেকের মাধ্যমে এক লাখ টাকা প্রদান করা হবে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে নগদ ব্যাংক চেকের মাধ্যমে দুই লাখ টাকা প্রদান করা হবে। এর পাশাপাশি মাসিক পনেরো হাজার টাকা ভাতা প্রদান করা হবে। কর্মসহায়ক, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি অথবা আধা সরকারি কর্মসংস্থান প্রাপ্য হবেন। জুলাই যোদ্ধাদের পরিচয়পত্র প্রদান করা হবে। তারা পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। এখন জুলাই পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানের আটশো চৌত্রিশ জন শহীদের তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে সরকার। এছাড়া আহতদের তালিকাও প্রস্তুত করা হয়েছে। খুব শীঘ্রই তালিকাটি গেজেট আকারে প্রকাশ করা হবে। অনুষ্ঠানে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা জানি আপনাদের আকাঙ্ক্ষা ছিল আরও আগেই আমরা প্রাতিষ্ঠানিক কাজগুলো করতে পারব। আমাদের আন্তরিকতার কমতি ছিল না। আমাদের প্রধান উপদেষ্টা সহ সরকারের প্রত্যেকে আপনাদের ন্যায্য সম্মাননা দেওয়ার জন্য কাজ করেছেন। তৎ সংকটকালীন সময়ে আমাদের দায়িত্ব নিতে হয়েছে, সে কারণে আপনাদের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা করতে পারিনি। এই কারণে আমরা দুঃখ প্রকাশ করছি। বিএনপিকে এত ভয় পায় কেন, প্রশ্ন মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনের কথা শুনলেই অনেকেই গাত্রদাহ শুরু হয়ে যায়। বিএনপিকে এত ভয় কেন? জনগণ যাকে চায় সেই রাষ্ট্র পরিচালনা করবে। নির্বাচনের পর যে দলই ক্ষমতায় আসুক, আমরা একসঙ্গে কাজ করব। আজ সোমবার বিকেলে রাজধানীর মতিঝিল থানার আয়োজনে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, জুলাই আন্দোলনে গণহত্যার বিচার হতেই হবে। যারা গণহত্যা করেছে, লুট ছিনতাই করেছে, সম্পদ লুট করেছে, যারা এই দেশের শিশু বাচ্চাদের গুলি করে হত্যা করেছে, তারা কেউ যেন বিচারের হাত থেকে রেহাই না পায়, সে সেই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। তবে এই উসিলা দিয়ে নির্বাচন থেকে দূরে সরে যাওয়া যাবে না।
সংস্কার, বিচার এবং নির্বাচনী প্রক্রিয়া একসঙ্গে চলবে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটির এই সদস্য বলেন, বাকশাল উঠিয়ে দিয়ে সর্বদলীয় রাজনীতি চালু করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম সংস্কার করেছিলেন। বাকশালের কারণে হাসিনার রাজনীতির কোনো সুযোগ ছিল না। জিয়াউর রহমান তাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। সব পত্রপত্রিকা চালু করেছিলেন। জনগণকে কথা বলার ও ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। পরে বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছিলেন। কর্মশালায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনুর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস, তারেক রহমানের বিশেষ উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর হাসান রবিন প্রমুখ।